এটাই হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স।
কোন ভাই ফেসবুকের টাকা ইনকাম করে কিনা,
মানে বলতে গেলে ফেসবুকে এখনো আর্নিং হয় নাই, তারপরে মনে করেন ফেসবুক বাদে না, আপনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে মূলত এই টাকাগুলো আর্নিং করা। টিকটকের টাকা দিয়ে আজ মূলত ফোনটা নিতে যাচ্ছি।
পাবলিক পাবলিক বাড়াবে না, আউল ফাউল নিউজ দিলি পাবলিক বাড়াবে না, টাইম ভাই সব আমার বাইরে দুটোরই বাড়াবে না। চিন্তা মেলা নাকি
খেয়ে না খেয়ে টাকা বাঁচিয়ে ফোন কিনতেছে আর কি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওর বিষয়টা অলরেডি সবাই বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বলে দিই, আজকে মূলত jessore যাব আর গিয়ে হচ্ছে গিয়ে আইফোন নিব। তো মূলত আইফোনের কোন মডেল নিব, কত নিচে, কোথা থেকে নিচে, মূলত সব কিছুই থাকছে এই ভিডিওতে। আর আমাদের সাথে কে কে ছিল সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো বেশি দেরি না করে আমরা ভিডিওটা স্টার্ট করি আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো আপনাদেরকে বলি, আমাদের সাথে ছিল হচ্ছে তামিম ভাই, জাহিদ ভাই এবং সৌরভ ভাই, আর আমরা দুই ভাই, মূলত পাঁচ ভাই আমরা গেছিলাম লাল দিঘির পূর্ব পাড়। শপের নাম হচ্ছে কি মোবাইল তিনশো ষাট। এটা মূলত মাহিন ভাইয়ের দোকান। আর আমরা গেছিলাম মূলত ওই দোকানটাতে আমাদের আইফোন নেওয়ার জন্য। আমাদের গাড়িগুলো এক সাইডে পার্কিং করে আমরা সবাই মিলে ভিতরে চলে যাই। আর ভিতরে যাওয়ার পরে আমাদের সামনে কিছু আইফোন দেওয়া হয়, মূলত এখান থেকে দেখে আমাদের পারচেস করতে হবে কোনটা আমরা নিব আর কি। তো আমাদের ফোনগুলো দেখা শেষে গেলে আমাদের পছন্দ হয় হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স। মূলত আমরা এই ফোনটাই নিব। এটা হচ্ছে কি আপনার দুইশো ছাপ্পান্ন জিবি। তো আমাদের ফোন পছন্দ হয়ে গেলে ব্যাগের থেকে টাকাগুলো আমি বের করে দিই। আর বের করে দেওয়ার পরে হচ্ছে গিয়ে ভাইয়ের কাছে দিই। আর ভাইয়ের কাছেও আরো অনেক টাকা ছিল, মূলত সেগুলো একত্রিত করে ভাই টাকাটা গুনা শুরু করে, মানে টাকা ঠিকঠাক আছে কিনা আর কত টাকা দেওয়া লাগবে এটা আর কি দেখে। যাই হোক, আমাদের এইখানটাতে আরেকটা সমস্যা হয়, সেটা আপনাদেরকে বলতেছি না। মূলত টাকাগুলো মাহিন ভাইয়ের হাতে দিয়ে দেয় আর মাহিন ভাই টাকাটা গুনে নেয় যে ঠিকঠাক আছে কিনা। আর এটা মোবাইল তিনশো ষাট, লাল দিঘির পূর্ব পাড়। আমরা এই শপের থেকে আমাদের মোবাইলটা নিই। যাই হোক, অনেক টাকা দেওয়ার পরে একটু তো নার্ভাস ফিল হবেই। তো এখানে জাহিদ ভাই ও তামিম ভাইও কিছু কথা বলে আমাদের।
লাইকই করলে হবে না ভাই, কিন্তু এখন কিন্তু
টুয়েলভ টুয়েলভে আসছিল, টুয়েলভ থেকে টুয়েলভ প্রো গেছো, ওখান থেকে টুয়েলভ প্রো ম্যাক্স এনেছে, বেস্ট।
আর একটু।
আর এদিকে হচ্ছে গিয়ে মাহিন ভাই মোবাইলের মেমোটা করতে থাকে, মূলত আমার কাছ থেকে অ্যাড্রেস, তারপরে ফোন নাম্বার এগুলো ভাই নিচ্ছিল। মূলত ভাই ওদিকে ব্যস্ত ছিল আর ফোনটা চেক দিচ্ছিল, তার জন্য আমি সবকিছু বলে দিচ্ছিলাম। সবকিছু লেখা হয়ে গেলে ভাইকে দেয় যে সিগনেচার করতে হবে, মূলত সে সিগনেচারটা এখানে করে দেয়। তো টাকাগুলো কিন্তু অনেক কষ্টের টাকা ছিল, এই টাকাটা কিন্তু হাতের থেকে ছাড়তে মন চাচ্ছিল না, তারপরেও কিন্তু না ছেড়ে উপায় নেই, কারণ একটা শখ পূরণ করতে গেলে কিন্তু আর একটা শখ নষ্ট করা লাগবে বা হচ্ছে গিয়ে ত্যাগ করা লাগবে, এটাই কিন্তু স্বাভাবিক হয়ে থাকে। তারপর ভাই কিছু কথা বলে, মূলত হচ্ছে গিয়ে কি কথা বলে সেটা হচ্ছে গিয়ে ফোন কেন কিনলো আর কি সম্পর্কে, মূলত ফোন কিনান টোটালি এগুলো টাকা কোথায় পেলো হ্যান ত্যান এরকম, মানে টোটালি এরকম আর কি একটা কথা বলতেছিল আর কি, যেটা হচ্ছে কি তামিম ভাই তার ফোনে রেকর্ড করতেছিল। এরকম কথা বলতে বলতে কিছু সময় পরে আমাদের ভিতরে রাহাত ভাই চলে আসে। রাহাত ভাই মূলত একটা কাজে আটকে ছিল। এখন থেকে এই টুয়েলভ প্রো ম্যাক্স হচ্ছে গিয়ে আমাদের।
আর এইটা হচ্ছে গিয়ে মোবাইল তিনশো ষাট। আপনারা মূলত যদি এখানে মোবাইল পারচেস করতে আসেন তো আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ভাইরা আপনাদের স্পেশাল ডিসকাউন্ট দিবে। তো আপনাদেরকে এখন বলি মূলত ফোনটা কি জন্য নেওয়া। আমাদের কিন্তু এর আগে আমরা রিয়েলমি সি পঁচিশে মূলত ভিডিও বানাতাম, তারপর হচ্ছে গিয়ে আমরা ওয়ান প্লাসে শিফট করি। ওয়ান প্লাসে তেমন একটা ভিডিও কোয়ালিটি আমাদের ভালো আসতেছিল না, তো যার জন্য আমরা হচ্ছে গিয়ে এখন আইফোনে শিফট করি। আর তাছাড়াও ভাই চাচ্ছিল যে সে মূলত ডেইলি ব্লগ আপলোড দিবে, যার জন্য মূলত তার পার্সোনাল হিসেবে আইফোনটা নেওয়া। মূলত সেখানে সে ডেইলি ব্লগও করবে, প্লাস হচ্ছে গিয়ে আমাদের মূল পেজেরও শর্ট আমরা ওইখান থেকে নিতে পারলাম আইফোন দিয়ে। তারপর চলে আসি আমরা খেতে। মূলত জাহিদ ভাই এখানে আসেনি, তার একটা কাজ ছিল, সে আগে আগেই বেরোয় গেছে। তো আমরা এখানে পাঁচজন ছিলাম, তাছাড়া তাইম ভাইয়ের আর একটা ভাই ছিল, মূলত ছয়জন এখানে খাবার খেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আমাদের নতুন আর একটা ভিডিওতে। এখন থেকে আপনারা আমাদের ভিডিওর কোয়ালিটি আরো বেশি হাই পাবেন মূলত আইফোন নেওয়া এই জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।